Good morning, good morning, good morning সবাইকে জানাই গুড মর্নিং, ঠিক আছে? তো ব্রাশ করতে করতে আজকে গুড মর্নিং। তো চলো, ভীষণ ঠান্ডা, মা এখন আগুন জ্বালাবে। এই যে ভীষণ ঠান্ডা পড়ে গেছে, এখন আগুন জ্বালানো হবে আর কি। আগুন জ্বালাই একটু আগুন, তারপরে একটু জল ধরেছি, হাতগুলো পুরো বরফ হয়ে আছে, পুরো বরফ। এর জন্য মা এখানে আগুন জ্বালাচ্ছে। মা ওগুলো এখন পাতার মধ্যে আগুন ধরায় দিবে। একটু আগুন তাপে, অনেক ঠান্ডা, অনেক অনেক, এত ঠান্ডা আর ভাল লাগে না। কার কার আগুন তাপাতে ভালো লাগে? আগুন ধরে গেছে এখন, কি মজা, উফ কত সুন্দর। মনে হয় কি আগুনটা লাগেই না, তাপেই লাগে না, এইরকম ঠান্ডা। ও বাবা, হাতগুলো পুরো বরফ হয়ে আছে। আরও দিয়ে দিল, যা আগুন পুরো জ্বলে গেছে। তো চলো আগুন তাপাই, তারপর উঠান এখনো ঝাড়ু দেওয়া হয়নি, উঠান ঝাড়ু দিতে হবে। উঠান টুঠান ঝাড়ু দিয়ে তারপর তোমাদের সঙ্গে আসছি।
আমাদের বাড়িতে দিদি এসছে, আমরা এখন যাচ্ছি কদমতলা ঘুরতে। ঘুরতে না, একটা কাজ আছে, দিদি টাকা তুলবে, অনেক টাকা তুলবে। তো দিদি হচ্ছে টাকা তুলবে, তো সেজন্য যাচ্ছি কদমতলা। আর তো যাচ্ছি কদমতলা, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এখন এগারোটা প্রায় বাজে। আর আমার ওর ছেলে গেছে রেজাল্ট আনতে, আজকে ওদের রেজাল্ট, হ্যাঁ
বিপায়া পাস।
দেখবো আজকে কীরকম রেজাল্ট করে। সারাদিক জমিগুলো দেখো কি রোদ্র উঠে গেছে, আর সমস্ত জমির মধ্যে রসুন আলু করছে, দেখো কি দারুণ লাগছে দেখতে ভিউটা। দুই পাশে জমি, মাঝখানে রাস্তা, এদিকে আলু কাটতেছে দেখো সবাই।
একটা সাইকেলের মধ্যে দুইজন বসে পড়েছে দেখো, একজন সিটে আর একজন কেরিয়াতে। তো দিদি এসেছিলো সকালবেলা, তোমরা তো দেখেছো, একটু আগে দেখেছো। তো দিদি এখন বাড়ি যাচ্ছে, এখন বিকাল সাড়ে চারটার মতো বাজে। তো ওকে গাড়িতে তুলে দেওয়ার জন্য মা আমি যাচ্ছি, ওকে তুলে দিয়েই আবার চলে আসবো। আর আজকে এইটুকুই ব্লগটা, ঠিক আছে, আর বেশি কন্টিনিউ করবো না। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দিদি এসেছিলো একটা দরকারে, সেই দরকারটা মিটে মিটে যায়নি, তবে আবার আসবে। তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। টাটা।